ঠিক আছে, এই আমাকে
হাই গাইস, আজকে একটা গেম খেলতে চলেছি। তো চলো ওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো এখানে খেলার মেম্বার আছে একজন, দুজন, আর আমি একজন, তিনজন।
মারিব, আমি খেলবানি।
তো চলো গেমটা স্টার্ট করা যাক। প্রথমে আমি দেখাই দিই, ঠিক আছে? না আমি দেখাইবানি, আমি জাস্ট বুঝাই দিবা, তারপরে যদি করতে পারো, তাই না? তো গেমটা হয় এই বোতলগুলো নিয়ে গেমটা হবে, ঠিক আছে? তিনটা সবুজ বোতল আছে, এরকম তিনটা সবুজ বোতল করতে হবে, আর এরকম দুটা সাদা বোতল করতে হবে, ঠিক আছে? মানে এরকম এখানে এখানে এরকম উঠাই না হবে না, তোমাকে এরকম রইবে, এটা এখানে রইবে, ঠিক আছে? এটা এখানে রইবে, এটা এখানে রইবে, এই ভুলে গেলাম, এরকম রইবে। সাদা একটা সবুজ একটা উঠাইতে হবে।
হাই হরি এক জগন্নাথ।
এখানে এখানে এরকম উঠান যাবে না, এরকম দুটা উঠাইতে হবে, এরকম দুটা উঠাইতে হবে, এরকম দুটা, যে ধান উঠাইবো এক ধান করে উঠাইতে হবে। তুই ধর এটা উঠাইলু, সে ধারে হয়তো রাখি দিলু, ঠিক আছে? দিগরি হয়তো আবার হ্যাঁ, মানে সাদা সবুজটাও যেন রয়, সাদাটাও যেন রয়, ঠিক আছে?
যে কোনো দুটো উঠাই দেবে।
দিগরি এ দুটাকে এক ধার কেলে যেতে হবে, আর এ তিনটাকে এক ধার কেলে যেতে হবে, বুঝতে পারছো?
ওকে।
ঠিক আছে।
আমি চেষ্টা করি,
না শুন, আরেকটা শুন, এগুলো পাঁচবার উঠাইতে পারবো, পাঁচবার উঠাইতে হবে, মানে
হাই হরি।
আমি চেষ্টা করে দেখি
পাঁচবার উঠাইতে হবে, পাঁচবারের বেশি উঠান যাবে নি।
এরকম হবে না।
না, যেরকম হ্যাঁ,
তিনটা মানে তিনটা একসাথে সবুজ রইবে। ও দাঁড়া একবার দেখি। শালা, এমন গন্ডগোলের ব্যাপার।
সে মাঝ সে সাদাটা মাঝখান কেটে পাঁচবারের বেশি কিন্তু উঠান যাবে না, পাঁচবার উঠাইতে পারবি তুই।
আমি তো সবসময় বেশি দাম। ঠান্ডা করে সবুজ রয়ে গেছে, সে দুটা সাদা করতে গেছি।
লে একবার, আর চারবার উঠাইতে পারবি তুই, চারবারের বেশি আর উঠাই পারবি নি। কর। এ এটা কি ব্যাপারটা?
দেখ
এরকম হবে নি, এরকম হবে নি, এই এরকম হবে নি গেন্টি।
টাইম দে তাকে,
এ দুবার উঠাই দিছে তো।
হয়েছে তো।
এই
হয়ে গেছে।
একটা উঠাই দিলু তো তুই তো একটা উঠাই দিছু।
একা চাপ পড়লি বা, যেরকম আছে সেরকম বুঝতেই হবে।
হ্যাঁ
এটা যে উঠে উঠু তুই, এটা হয়তো এখানে দিয়ে দিবো, তারপর সেটা দিয়ে দিবো, হবে নি। যেরকম আছে এই যে ঘুরাই দিলে হবে নি, ঘুরান হবে নি, হয়নি এটা।
দাঁড়া দাঁড়া, এটা যে এরকম করছে, হ্যাঁ এ দুটো বোতল এখানে মাঝখানে ঢোকানো যাবে না।
না গো, তোমাকে ফাঁক করে জায়গা করে ঢুকাইতে হবে।
আমি ফাঁক রাখবা আগে নু করি।
হ্যাঁ
এই এরকম হবে নি,
সেরকম হবে নি। ওই
হয়ে গেছে।
এর সবসময় গেন্টি করি হয়ে হইছে।
তুই তুই
দাঁড়া এক মিনিট। এখানে খাইছিল তো
এই আগে নু তুই ফাঁক করুনি না,
ওই তোর হয়ে গেছে, তোর পাঁচবার হয়েছে,
হয়ে গেছে। দেখো এখানে খাইছিল,
ওই সে আগে নু ফাঁক করে নিদি করে হবে।
এই দেখো
কমপ্লিট কমপ্লিট।
ওই সে আগে নু ফাঁক করে নি।
হয়ে গেছে।
হয়নি, হইলো হইলো কি করটু, হয়নি হয়নি হয়নি।
হ্যালো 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 হয়ে গেছে আমার।
যা নেক্সট নেক্সট।
ওই আমার মেহেন্দি আছে
একবার ওই সেরকম হবে নি, সেরকম হবে নি।
কি পাশে পাশে, ঠিক আছে।
হ্যাঁ পাশে পাশে তোমাকে বুঝতে হবে।
একবার নিচে।
বলি দাও তো হয়ে যাবে, খতম হয়ে যাবে। ওই জানি তো একবারে। যদি টানি টানি দেখা তোমার মোড়ে ও দুটাকে সরিয়ে দিতে তো হয়ে যায়।
হ্যাঁ, ও দুটাকে সত্যি।
হবে নি, আমাদের দুটা নিয়ে সবুজ লিয়া যাবে।
ওই দুটা সবুজ লিয়া যাবে তো, তবু কি করি আমি এদিকে ধরতে।
হয়নি। হ্যাঁ, তুই এরকম কি ভাবছি হয়ে যাবে নাকি? অত সহজ না রে।
তো কি করি হবে?
পারবো নি তো?
না, হ্যাঁ পারবা নি।
কেন, এটা তো হয়ে গেল।
না, এরকম হবে নি।
ওই তো কি করি হবে?
হ্যালো গাইস, আমি তখন জল খেয়ে নিচ্ছি।
এবার জল পরে খাবো, রাখ, আগে আমাকে করতে দে। পারবো নি তো?
না।
তুই?
না।
দাঁড়া রে দেখি।
পাঁচবার উঠাইতে হবে। দেখ, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। हो गया। ঠিক আছে তো, হার গয়া বে তু, হার গয়া।
দাঁড়া, আরে দাঁড়া, শুরু মধ্যে।
তো গাইস, গেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে পারবে অবশ্যই সেটাও কমেন্ট করো। তো টাটা।